বরের আবদার রাখার জন্য এই বৃষ্টির দিনে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো কি করতে যাচ্ছি বলো তো? যাচ্ছি, বরমশাই আবদার করেছে আজকে কচুর শাক খাবে। ইলিশ মাছ রেখেছে যে, সেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে। তো সেই কারণে রাস্তায় কাঁচি হাতে বেরিয়ে পড়লাম কচুর শাক খোঁজার উদ্দেশ্যে। কিন্তু একটা বিষয়, চারিদিকে তো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য দেখো চারিদিকে জল আর জোকের উপদ্রব কিন্তু প্রচুর বেড়েছে। ভয় ভয় লাগছে যে এর ওপর দিয়ে আমি কি করে যাব। তো দেখো এতটাই জঙ্গল, তো আমি নাইটিটাকে দেখো কতটা উঁচু করেছি। হয়তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো নাইটিটাকে কামড় দিয়ে ধরেছি, তো এতটা উঁচু না করলে দেখা গেল জোঁক কোথা দিয়ে বেয়ে উঠবে, কিন্তু ভয় ভয় লাগছিল। জঙ্গলের মধ্যে দিয়ে কচুর শাক কাটার সাহসটা কিন্তু আমার অতিরিক্ত হয়ে গিয়েছিল, যে কারণে দেখো নেমে গেছি কচুর শাক কাটতে। কি করব, বরমশাই যে আবদার করেছে ফেলতে তো আর পারি না। তো যাই হোক, দেখো ভয়টাকে দূরে রেখে কচুর শাকগুলোকে ঝটপট করে কেটে নিচ্ছি। আর চারিদিকে দেখেছো জলে থই থই করছে, এখনও যে বৃষ্টি হবে, বৃষ্টিও হচ্ছে, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, হয়তো বুঝতে পারছো না। তো যাই হোক, আমাদের পুকুরের জলও কিন্তু থই থই হয়ে গেছে। তো দেখো কচুর শাক এখান থেকে কিছুটা কাটবো আর কিছুটা রাস্তার থেকে কাটবো, কারণ এখানে কচুর শাকগুলো নেই, আগে যে পরিমাণে ছিল এখন আর সেরকম নেই। তো ভেবেছিলাম হয়তো এখানে আছে, এখান থেকে কাটলেই হয়ে যাবে, কিন্তু এসে দেখলাম যে না, এখানে কোনো কচুই নেই। তো চলো তোমাদেরকে এক ঝলক আমাদের পুকুরটা দেখিয়ে দিই। দেখো এবার আমাদের পুকুরের অবস্থাটা দেখো, কত জল কম ছিল। সেই যে মাছ ধরেছিলাম একদম জলই ছিল না, আর সেই পুকুর দেখো কানায় কানায় জল উঠে গেছে, আর পুকুরে কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। যাই হোক, চলো এবার রাস্তার দিকে যাওয়া যাক। শুভ সকাল মিষ্টি মিষ্টি বন্ধুরা, গাইঘাটার এই ছোট্ট গ্রাম থেকে আমি টগরি নিয়ে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুনত্ব ভিডিও। তোমাদের আশীর্বাদ নিয়ে শুরু করে দিলাম। আর আমার চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা। তো সকাল বাজে এখন 8টা, আর দেখলেই তো সবার প্রথমে কিন্তু আমি কচু শাক কাটতে বেরিয়ে পড়েছিলাম। তারপরে এসে বাসি কাজ তো হয়েই গিয়েছিল, তারপরে এসে দেখো ঘরটাকে মুছে এখন যাব স্নান করতে। তো যাই হোক, মনে পড়ে সেই ছোটোবেলায় যে আমরা কচু পাতা মাথায় দিয়ে, শাল পাতা মাথায় দিয়ে স্কুলে যেতাম, পড়তে যেতাম এই বৃষ্টির দিনে। কার কার মনে পড়ছে? এমনকি প্লাস্টিক মাথায় গুঁজে দিয়েও কিন্তু যেতাম। কি এবার মনে পড়ছে তো? সেই দিনগুলোকে কিন্তু খুবই মিস করি। আর সেই দিনটা আজকে আমি একটু ফিল করলাম যখন কচু পাতাটা মাথায় দিয়েছিলাম, তো সেই ফিলিংসটা একদম অন্যরকম, সেই বাল্যকালের ফিলিংস। তো যাই হোক, এইদিকে দেখো আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর কি বলবো, বৃষ্টি তো অনায়াসে তো হয়েই যাচ্ছে। বাঙালিদের একটাই সমস্যা, যখন গরম থাকে তখন বলে শীত কেন আসে না, আবার যখন শীত আসে তখন বলে গরম কেন আসে না। সেরকমই যখন গরম তখন আমরা বলি যে একটু বৃষ্টি হয় না কেন, একটু বৃষ্টি হয় না কেন। আর এখন যখন 3-4 দিন একটানা বৃষ্টি হচ্ছে, এখন বলি কেন বৃষ্টি কমছে না, কি তাই তো? এটাই কিন্তু আমাদের বাঙালিদের বদ অভ্যাস। তো এইদিকে কিন্তু ঘরটর মুছে আমি চলে যাব স্নানে। নেহার বাবা বাড়িতেই আছে, যেহেতু গাড়িটা এখন নেই। তো কি বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগবে? আশা করি তোমাদের ভালোই লাগবে, যেহেতু গ্রামের এই প্রকৃতির দৃশ্য কার না দেখতে ভালো লাগে। তো চলো আমি ঝটপট স্নানটা করে আসি, ভিজে গায়ে কতক্ষণ থাকবো বলো, গা যে চিটপিট চিটপিট করছে, আর থাকা যাচ্ছে না। ঘরটা মোছা হয়ে গেছে, এখন যাব স্নানে। তোমরা আমার সাথে সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। কথায় আছে কাঁঠালের আঠা লাগলে আর ছাড়ে না, সেরকম কচুর কষ যদি লাগে চুলকানিও কিন্তু কমে না।
তো এদিকে দেখো কচুগুলোকে যখন আমি কেটেছি হাতে কিন্তু তেল মেখে নিয়েছিলাম, তবুও ধোয়ার পরে এতটা চুলকাচ্ছিল দুই হাত, কি বলবো, সহ্য করার মতন না। জানো একটা টিপস তোমাদেরকে দিই, যখন তোমাদের কচু কাটতে গেলে হাত চুলকাবে তখন কি করবে, কচু ধোয়া কাটা হয়ে যাওয়ার পরে একটু নুন হাতে নিয়ে হাতগুলোকে ভালো করে ডলে নেবে। মানে সাবান যেরকম আমরা সাবান দিয়ে হাতগুলো পরিষ্কার করি সেরকম নুন নিয়ে সেইভাবে চটকাবে, দেখবে 2 মিনিটের মধ্যে চুলকানি ভ্যানিশ হয়ে গেছে। তো এদিকে দেখো কচুর শাকে কিন্তু আজকে জলটা আমার বেশি পড়ে গেছে, যেহেতু কচুতে নুন দিলে একটু জল কাটে, আমার অতটা খেয়াল ছিল না, জলটা একটু বেশি পড়ে গেছে। তো এইদিকে কচুর ডাঁটা অলরেডি নরম হয়ে গেছে, এখন কচুর এগুলোকে নামিয়ে জলটা ঝরাতে দেব। আর কচুর জলটা যত ঝরাবে কচুর শাকটা কিন্তু তত টাইট হবে। আর নেহার বাবা কচুর শাক সেরকম ল্যাতপ্যাত ল্যাতপ্যাত থাকলে ভালো খায় না, একটু টাইট টাইট হবে, ঝাল ঝাল হবে, সেটাই ভালো খায়। তো আমিও চেষ্টা করি ওর মন পছন্দ মতন করে দেওয়ার। তো এইদিকে তো হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে রেখে তারপরে আবার জলটাকে ঝরিয়ে ফেলবো। আর আজকে সকালবেলা ভাত খাবো কি দিয়ে, এদিকে তো এগুলো দুপুরে রান্নার মেনু হচ্ছে, কিন্তু সকালে খাবো কি দিয়ে, ঘরে কোনো সবজি নেই, 2-3 দিন একটানা বৃষ্টি হচ্ছে, বাজারেও যাওয়া হচ্ছে না, নেহার বাবার কাজও নেই, কী যে সমস্যায় পড়েছি। তো ঘরে ছিল ধনে পাতা, আর এই ধনে পাতাগুলো নেহার দিদন আর দাদা এসেছিল, তো সেখান থেকে মানে সে বাড়ি থেকে নিয়ে এসেছিল ধনে পাতা, অনেকগুলো নিয়ে এসেছিল। কালকে করেছিলাম বাটা, আর বাকি যেটুকু ছিল সেটুকু মাথায় চট করে বুদ্ধি আসলো ধনে পাতাগুলো যদি না খাই এই বর্ষার দিনে নষ্ট হয়ে যাবে, তো ধনে পাতার বড়া করে নিচ্ছি। ঘরে বেসনও ছিল না, আমার ইউনিক সেইটাই আটা, আটা দিয়ে কিন্তু করে নিয়েছি মুচমুচে ধনে পাতার বড়া। তোমরা শুধু ভাবো যে বেসন ছাড়া হয়তো কোনো বড়া টড়া ভালো হয় না, না বন্ধুরা, আটা দিয়ে করলেও কিন্তু বড়া কিন্তু গরম গরম খেলে সেই মুচমুচে হয়। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ধনে পাতার বড়াটাও কিন্তু সবটাই কিন্তু শেষ করে ফেললাম। শেষ করে ফেললাম বলতে কি কড়াইতে দিয়ে দিলাম। তো চলো এখন ঝটপট করে ভেজে নিই, আর কথা বলবো না, খিদেতে পেট চোচো করছে। ওইদিকে নেহাও ক্যাও ক্যাও শুরু করেছে, কখন রান্না হবে কখন খাবো, তার সাথে নেহার বাবাও। তো এদিকে দেখো বড়াগুলো এখন দিয়ে উল্টে পাল্টে নেব, তারপরে নামিয়ে নিয়ে চট জলদি করে সবাইকে গরম গরম ভাত আর গরম গরম ধনেপাতার বড়া দিয়ে দেব। এই বর্ষার দিনে ঠান্ডার দিনে উফ, ধনেপাতার বড়া বা কোনো বাটা হলে গরম ভাতের সাথে জমে যায়।
A few moments later.
যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলা হয় না, মুখটা যে নিষ্পিস করছিল, কখন কথা বলবো তোমাদের সাথে, রান্নাবান্নার চাপে পড়ে কথাই বলা হয়নি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম দুপুরবেলা খাওয়ার থালায়। দেখো অর্ধেক খাওয়া কিন্তু হয়ে গেছে। কচুর শাকটা এত দারুণ হয়েছিল না বন্ধুরা, মানে খাওয়ার লোভে পড়ে ভুলেই গেছি তোমাদের সাথে কথা বলতে। তো যাই হোক, এদিকে দেখো ইলিশ মাছের মানে সর্ষে ইলিশ করেছি। তো ভাত একটু বাড়ন্ত ছিল, তাই অল্প ভাতের মধ্যে একটুখানি চাখার জন্য আমি এই একটুখানি ভাত রেখে দিয়েছিলাম ইলিশ মাছটা দিয়ে খাবো বলে। কি বলবো, বলে না যেদিনকে থাকে না সেদিনকে কিন্তু মুখের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমারও অবস্থা হয়েছে সেটাই। ভাত নেই, এদিক দিয়ে মাছের এই সর্ষে ইলিশটা সে দারুণ হয়েছে, খেতেও ইচ্ছা করছিল, কি করব, পেটও যে ভরেনি। ঘরে ছিল মুড়ি, আমার প্রিয় জিনিস, ফেলা তো আর যায় না। সেই সর্ষে ইলিশে সেই গ্রেভিটা দিয়ে মেখে নিলাম মুড়ি, উফ যা খেলাম কি আর বলবো বন্ধুরা। আর আমার তো এমনি তো মুড়ি প্রিয়, তোমরা যদি আমাকে তিনবার যদি মুড়ি খেতে দাও আমার কোনো আপত্তি নেই, ভাত না দাও ঠিক আছে, মুড়ি দিলে আমার চলে যাবে দিনটা। তো এদিকে দেখো ওইদিকে ভাত খেয়ে নিয়েছি অল্প কয়টা, আর অল্প কয়টা মুড়ি দিয়ে এখন এই সর্ষে ইলিশটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের সাথে হয়তো এখানেই বিদায় নিতে হবে, কারণ কারেন্ট নেই যে রাতে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো কি পারবো না সেটা আমি বুঝতে পারছি না। তো সেই কারণে আগের থেকে আজকে এই দুপুরেই ভিডিওটা আমি শেষ করব, কারণ কারেন্টের অবস্থা ভালো নেই। 2 দিন ধরে কারেন্ট প্রচুর জ্বালাচ্ছে, যাচ্ছে আসছে, আর যদি যায় মানে 3-4 ঘন্টার নিচে আর আসছে না। তো সেই কারণে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো, রাত পর্যন্ত নেব না। তো এদিকে নেহার বাবার খাওয়া হয়ে গেছে, পড়ে আছি আমি, আর আমি সবার লাস্টেই খাই। পুরাণে কথিত আছে যে আগেকালকার মানুষেরাও কিন্তু স্বামী সন্তান খাইয়ে দাইয়ে তারপরে ঘরের বউরা খেতে বসে।
আর আজকে আমি সেটাই করলাম, সবার লাস্টে খাওয়া দাওয়া করে উঠলাম। এমনি তো আমি সবার পরেই খাই, তোমরা তো দেখোই কি, তাই তো? তো যাই হোক, অনেকটাই বক বক করে ফেললাম যে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।